বাংলাদেশের নির্বাচন কমিশনের
40 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল। এটার প্রতীক হচ্ছে হাত কিংবা পাঞ্জা। এটার বর্তমান প্রধান হচ্ছেন জুলফিকার বুলবুল এবং এটা ইসলাম কিংবা মুসলিম জাতীয়তাবাদে বিশ্বাস করে। এটা ডানপন্থী দ্বারা রাজনৈতিক দল একটি। এবং 41 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, যেটা মুক্তিজোট নামে পরিচিত। এটার প্রতীক হচ্ছে ছড়ি এবং এটার প্রধান হচ্ছেন আব্দুল রাজ্জাক মোহাম্মদ রাজু শিকদার। এটা একটি ডানপন্থী কিংবা মধ্য ডানপন্থী দ্বারা একটি রাজনৈতিক দল। এবং 42 নম্বরের নিবন্ধিত যে রাজনৈতিক দলটি আছে বাংলাদেশের নির্বাচন কমিশনে, সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট বিএনএফ। এটার বর্তমান প্রধান হচ্ছেন আবুল কালাম আজাদ, যেটার প্রতীক হচ্ছে টেলিভিশন এবং এটা একটি ডানপন্থী দ্বারা রাজনৈতিক দল। 43 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দল যেটি আছে সেটা হচ্ছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। এটার বর্তমান প্রধান হচ্ছেন ববি হাজ্জাজ। ববি হাজ্জাজকে আপনারা হয়তো চেনেন, উনি আর বাবা একজন অস্ত্র ব্যবসায়ী এবং এটার প্রতীক হচ্ছে সিংহ এবং এটা একটি ডানপন্থী দ্বারা রাজনৈতিক দল। 44 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ কংগ্রেস। এটার প্রতীক হচ্ছে ডাব। এটার বর্তমান প্রধান হচ্ছেন অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন এবং এটার মতাদর্শ হচ্ছে এটা ডানপন্থী দ্বারা একটি রাজনৈতিক দল আসলে। এবং 45 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে তৃণমূল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটার প্রতীক হচ্ছে সোনালী আঁশ। এটার বর্তমান প্রধান হচ্ছেন অন্তরা সেলিমা হুদা। এবং 46 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এবং এটার বর্তমান প্রধান হচ্ছেন ইমাম হায়াত। এটা প্রতীক হচ্ছে আপেল, মানবতাবাদে বিশ্বাস করে বলে এরা দাবি করে এবং এটা একটি মধ্যবাম কিংবা ডানপন্থী ধারার রাজনৈতিক দল। 47 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, যেটার প্রতীক হচ্ছে মোটর গাড়ি, যেটার বর্তমান প্রধান হচ্ছে শরীফ নুরুল আম্বিয়া। এটা সমাজতন্ত্র বিশ্বাস করে এবং এটা বামপন্থী ধারার রাজনৈতিক দল। বাংলাদেশের 48 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন, যেটার প্রতীক হচ্ছে নোঙর, যেটার বর্তমান প্রধান হচ্ছেন আব্দুর রহমান। এটা জাতীয়তাবাদে বিশ্বাস করে এবং ডানপন্থী ধারার একটি রাজনৈতিক দল। এবং 49 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা, যেটার বর্তমান প্রধান হচ্ছেন শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ এবং এটা সুফিবাদী বিশ্বাস করে এবং এটা একটি ডানপন্থী ধারার রাজনৈতিক দল। আসলে আমি যেগুলোর নিবন্ধন বাতিল হয়েছে সেগুলোর নাম বলছি, এই জন্য আসলে সংখ্যাটা বেড়ে গেছে। যাই হোক, এবং 50 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে আমার বাংলাদেশ পার্টি। এটার প্রতীক হচ্ছে ঈগল। এটা কিন্তু নতুন নিবন্ধিত রাজনৈতিক দল। এটা একসময় জামাতের কিছু নেতাদের নেতৃত্বে গঠিত হয়েছে এবং এটার যারা নেতা, শীর্ষ নেতা, তারা একসময় জামাতের সাথে সম্পৃক্ত ছিলেন। পরবর্তীতে তারা এই দলটি গঠন করে এবং জামাত ইসলামের মতো না, এটা কিন্তু সেকুলার ধারার রাজনৈতিক দল। এটার নাম হচ্ছে আমার বাংলাদেশ পার্টি। এটার প্রতীক হচ্ছে ঈগল মার্কা এবং এটার বর্তমান প্রধান হচ্ছেন মুজিবুর রহমান মঞ্জু এবং এটা প্রগতিশীল মতাদর্শে বিশ্বাস করে কিংবা প্রগতিশীলতায় বিশ্বাস করে বলে দাবি করে এবং এটা একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল। 51 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে গণ অধিকার পরিষদ। আপনারা সবাই চেনেন নুরুল হক নূর সাহেবের রাজনৈতিক দল, বিপি নূর নামে যিনি পরিচিত। এনার প্রতীক হচ্ছে ট্রাক এবং এটা একটি প্রগতিশীল বলে দাবি করে, তার প্রগতিশীল মতাদর্শে বিশ্বাস করে বলে দাবি করে থাকে এবং এটা একটি মধ্যমপন্থী ধারার রাজনৈতিক দল। 52 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে নাগরিক ঐক্য, যেটার প্রতীক হচ্ছে কেতলি, যেটা মাহবুবুর রহমান মান্না সাহেবের রাজনৈতিক দল। মাহবুবুর রহমান মান্না সাহেব কিন্তু একসময় আওয়ামী লীগ নেতা ছিলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। পরবর্তীতে তিনি অন্য দল গঠন করেন এবং উনি বিএনপির সাথেও জোটে আছেন এবং এটা একটি বামপন্থী ধারার রাজনৈতিক দল। 53 নম্বরে নিবন্ধিত রাজনৈতিক দলটি হচ্ছে গণসংহতি আন্দোলন, যেটার প্রতীক হচ্ছে মাথাল এবং যেটা জোনায়েদ সাকির রাজনৈতিক দল। জোনায়েদ সাকিকে আপনারা সবাই চেনেন, উনি টক শো কিংবা বিভিন্ন টক শোর মাধ্যমে উনি খুবই জনপ্রিয়তা অর্জন করেছেন। উনি একজন বামধারার রাজনৈতিক নেতা এবং যথেষ্ট সুপরিচিত। গণসংহতি আন্দোলন, এটার প্রতীক হচ্ছে মাথাল এবং জোনায়েদ সাকির রাজনৈতিক দল, এটার বাম ধারার একটি রাজনৈতিক দল আর কি। এখানে কিন্তু আমার উল্লেখ আছে, আমি উল্লেখ করে দিচ্ছি যে 14, 26, 29, 36 এবং 39 নিবন্ধন নং সংবলিত দলের নিবন্ধন বাতিল করা হয়েছে। বর্তমানে মোট দল সংখ্যা কিন্তু 48টি, যেটা আমি আগে বলেছিলাম। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।